ইফতারের আগে যে মেয়ে অনলাইনে থাকে তাকে বিয়ে করবেন না, কারণ সে কামসুরা। অবশেষে পরিবারের ছোট মেয়েটি এক মাসের জন্য চাকরিতে জয়েন করলো। পদবি শরবত ম্যানেজার। পড়াশোনার চেয়ে সংসার করা ভালো, ছাই দিয়ে দুইটা ঘষা দিলেই পাতিল পরিষ্কার।
কি যাতা বলছেন আপনি?
আমনের কথাবার্তা শুনলে মুই চাইপা ধরে আশ রাখতে পারি না।
রমজানে নাকি শয়তান বন্দি থাকে। আমার বন্ধুদের নিয়ে টেনশন হচ্ছে, না জানি কোথায় বন্দি আছে। একমাত্র রমজান মাস আসলেই একটু সম্মান পাই। ভোরে সম্মানিত এলাকাবাসী বলে মাইকে ডাকে। বাংলাদেশের খেলোয়াড় এমনভাবে আউট হচ্ছে, মনে হয় তারাবি পড়তে যাবে। সব কিছুর দাম বাড়ছে, শুধু কমছে মানুষের সততা আর বিশ্বাসের দাম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
একদম ঠিক কথা।
বাস ভাড়া 10 টাকা, কিন্তু হিজড়াকে দিতে হয় 20 টাকা। একেই বলে খাজনার চেয়ে বাজনা বেশি। যার কাছ থেকে প্রপোজাল আশা করি, সে আমাকে জীবনে বার্থডে উইশ পর্যন্ত করে নাই।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যা।
অনলাইন বিজনেস করস ভালো কথা, দাম জানতে চাইলে ইনবক্সে আসুন, সাইডে আসুন, চিপায় আসুন, ঘরে আসুন, খাটের তলায় আসুন, এসব কি?
বুঝো নাই ব্যাপারটা?
ইফতার শেষে ফোনটা হাতে নিয়ে একটু রসের আলাপ করতে যাব, তখনই মনে পড়ল আমি তো সিঙ্গেল।
ও শিট!
ভিখারির কাছ থেকে 10 টাকা দিয়ে 5 টাকা ফেরত নিছিলাম। কে যেন ছবি তুলে পোস্ট দিছে, চাঁদাবাজদের থেকে ছাড় পাচ্ছে না ভিক্ষুকও। পাশের বাড়ির ছোট ভাইকে জিগাইলাম কই যাও, উত্তর দিল জীবনেও তো কথা কও না, দেখছ তো দুইটা খালাতো বোন আইছে, এখন তো জিগাইবাই। শখ করে কোরিয়ান সিরিয়াল দেখতে বসছিলাম, 30 মিনিট দেখার পর বুঝলাম যারে আমি নায়িকা ভাবছিলাম সে আসলে নায়ক। ডেলিভারি ম্যান, আপু আপনি কই? আমি মুড়ে খাম্বাটার পাশেই আছি। ডেলিভারি ম্যান, দেখেন একটু সামনেই কমলা রঙের একটা উল্টো জামা গায়ে দিয়ে দু পায়ে দু রকমের জুতা পরে আত পাগলের মতো দেখতে এক মেয়ে দাঁড়িয়ে আছে, উনার ঠিক বাম পাশে এসে দাঁড়ান। আমি, হারামজাদা ওইটাই আমি।